গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর ভালোবাসা। কাজ করতে করতে ভিডিওটা শুরু করলাম। তো ওখানে স্বর্ণ স্কুলে যাইব, স্বর্ণর জল টিফিন রেডি করে ব্যাগে ঢুকাই দিতেছি। জল, এই যে শরবত, তারপরে এই যে টিফিন, স্বর্ণ রেডি। আর সকালবেলা আলু সিদ্ধ আর ভাত করলাম, স্বর্ণ খাইলো। এই যে স্বর্ণ কই একটু দেখা দিয়ে যা, এই যে কি করবো, টাটা, ভালো করে থাকবে, দুষ্টামি করবে না, রোদে যাবে না। স্বর্ণ স্কুলে গেল। আর এদিকে আমরা বাড়িতে তো প্রত্যেক দিন একটা না একটা কাজ চলে। আজকে অনেক দিন ধরে তোমরা দেখতেছো, প্রথমে রঙের কাজ, তারপরে টাইলস বইয়ানোর কাজ, আর ওখানে চলতেছে কাঠের কাজ। তো কালকে একটা পার্টিশন তৈরি কইরা পার্টিশনটা ঘরের মধ্যে লাগানো হয়েছে, কোন দিক দিয়ে লাগাইছে এবং কি লেগা লাগাইছে এটি সব কিছুই তোমরা দেখামু আজকের ভিডিওতেই, একটু ওয়েট করো, দেখতে পাইবা। আর এটা হইছে একটা অনেক পুরানা দিনের চৌকি, এটা স্বর্ণর বাবার ঠাকুর দাদার চৌকি, মানে আমার দাদা শ্বশুরের চৌকি আর কি। তো এটা স্বর্ণর বাবার স্মৃতি হিসাবে নিজের কাছে রাখবো, কিন্তু এটা তো পুরানা ডিজাইন, পুরানা দিনের একটা চৌকি, দেখতে অতটা ভাল লাগতেছে না। তো এর লেগে এটার একটু মডিফাই করতেছে, প্লাইউড লাগাইয়া উপর দিয়া ফরমাইকা লাগাইয়া মানে অনেকটাই সুন্দর করানোর চেষ্টা চলতেছে। তো এটা পুরোপুরি কমপ্লিট হইলে তোমরা দেখবা কতটা সুন্দর হয়েছে আর কি। তো সকালে তো শুধু আলু সিদ্ধ আর ভাত করছিলাম, কালকে বেগুন দিয়া মাছ দিয়ে রাত্রেবেলা রান্না করছিলাম, তো এটা আসিল, তো এটা দিয়ে সকালে আমরা খাইছি। খাওয়া দাওয়া শেষ করে এবার দুপুরে রান্না শুরু করতেছি। তো একটা লাউ আনছিল বাজার থেকে, একদম কচি। তো লাউয়ের চোকলাটি দেখে আর মানে লোভ সামলাইতে পারছি না, লাউয়ের চোকলা দিয়ে আলু দিয়া ভাজি গরম, তো কুচি কুচি করে কাটটা লইছি, কড়াই বইয়া দিছি। আর ইয়ানে কুকারের মধ্যে ডাল সিদ্ধ করছি, মসুরির ডাল। তো ডাল আর ভাজাটা করুম আর কি। তো আর এই রান্না বান্না করতে করতে না আমরা বাড়িতে অতিথি আইছিল, তো রান্না মাঝখানে স্টপ হইয়া গেছিল। তো এরপরে কি কি হয়েছে তোমরা সব কিছুই কমও দেখতে থাকো। আমরা বাড়িতে আইছিল অতীত, তো মাঝখান দিয়ে মানে রান্না বান্না করতাম লাগে, আবার রান্না বান্না সব বন্ধ। অতীত আইসে তোমরা দেখাইছি না, কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আইতে পছন্দ করে না, তো তারা হয়তো জানেও না আমি যে ভিডিও বানাই, ব্লগ করি। ভিডিও আর তারা আইসে যে করা হয়েছে না, তারা অনেকক্ষণ আসছিল, দুইটার সময় তারা গেছে। এরপরে যাই আমি আবার ডাল রান্না করছি। তো ওই যে রান্না বান্না কমপ্লিট। এখন শোনো আইয়া পড়ছে স্কুল থেকে, এই যে এখন বাজে সাড়ে তিনটা, তখন আমরা ভাত খাইতে বসি। তো ওইটা একবার দেখাই, এই যে লাউয়ের ছোকলা দিয়ে আলু দিয়ে ভাজি, এটা হচ্ছে ডাল, আর এটা হচ্ছে কালকে রাত্রে রান্না করছিলাম বেগুন দিয়া মাছ দিয়ে এটা। তো ডালের মধ্যে কারি পাতা সম্বাদ দিছি, আর কিছু রান্ধনের সময় পাইছি না। চলো এবারে খাওয়া দাওয়া করি।
তারপরে সোনা দিদির বিয়ের সময় গেছে যে পুরো হাঁটুর উপর হয়ে গেছে।
এক তিন এক এক দুই তিন মাস হয়ে গেছে।
সন কইতেছে যে সনের জামাটা ছোট হয়ে ছোট হইয়া গেছে, মানে দুই মাস আগে এতটুকু আছিল, তিন মাস আগে এতটুকু আছিল, এখন এতটুকু হয়েছে, ছোট্ট হইয়া গেছে। আয় দেখাই, কোথায় চলে গেলি আবার? দেখো এনে দাঁড়া, এই দেখো হাঁটুর উপরে উঠে গেছে। মানে এটা কিনা কিনা অনের পরে ছয় মাসও ঠিক মতো পড়ছে না, ছয় মাসে সোনা লম্বা হয়ে গেছে। তো আর তোমরা তো দেখাই, আমরা ঘরের খাওয়া দাওয়া তো হইয়া গেছে, আমরা ঘরের অনেক কিছু লুক টুক চেঞ্জ হয়েছে, কারণ মাঝখান দিয়ে তিন চার দিন আমি একটু অসুস্থ আছিলাম দেখে ভিডিও বানাইছি না। তোমরা দেখতেছো গত দুই দিন ধরে আমি ভিডিও দিতেছি না। আগের একটা ভিডিও করা আছিল, এটা এডিট করানোর লাগিয়া দিতে পারতেছিলাম না, মানে একটু শরীরটা খারাপ আছিল কয়েকদিন, মাঝে মধ্যে শরীর থাকলে তো খারাপ হইবই না। তো এই দেখো এই জায়গাটার মধ্যে একটা খাট আছিল, এই খাটটার উপরে ঠাকুর ঘরের সব জিনিসপত্র আছিল। তো খাটটা তোমরা সকালবেলা এক ঝলক দেখাইলাম এটারে কি কিটা বানাইতে আছে। তারপরে ঠাকুর ঘরের জিনিসটি ঠাকুর ঘরে ঢুকানো হয়েছে, কিন্তু এখনো পূজা টুজা দেওয়া শুরু করছি না, কারণ এটা আরো কালার টালার করা বাকি রয়েছে, সাইডে মাইডে ঘরটা পরিষ্কার করতে হইব। তো এই সময়টা পাইতাছি না, শরীরও দিতেছে না। তো যেদিন ঠিক করতে পারবো ওদিন থেকে আবার পূজা দেবো। আর আরও একটা জিনিস দেখাই তোমরা, এই যে ওইটা তো আমরা ড্রয়িং রুম, এটা হইছে বেডরুম, আর এটা হইছে আমরা নতুন করে ডাইনিং রুম বানাইছে।
ডাইনিং
তো এদিক দিয়ে পার্টিশন দিছে, দেখা যাইতেছে এগুলো আলো কম, হ্যাঁ একটা লাইট আছে, ওই লাইটটা পার্টিশনের ওই দিকে গেছে গা, ওই যে লাইটটা। তো পার্টিশনের এইদিকে এদিকটা আলো আর এই দিকটা অন্ধকার। এখানে একটা টিউব আছিল, টিউবটা নষ্ট হইয়া গেছে ওই যে, তো এখানে আবার নতুন করে একটা টিউব লাগানো হইব, তারপরে এই জায়গাটা আলো হইব। পার্টিশনটা তো অনেক জায়গাটা অন্ধকার হয়ে গেছে। তো এখানে এখনো শরণার্থীর জিনিসপত্র আছে, তো এটি সরানো হইব, ঘরটা কালার করা হইব। তারপরে এই জায়গাটার মধ্যে ডাইনিং রুম করা হইব। হ্যাঁ দাঁড়াও, রান্নাঘরের লাইটটা দিয়ে একটু আলো হইছে।
এই জায়গা না, এই জায়গা না, এই ঘর ওই ঘর।
ওই ঘর ওই ঘর, এখন একটা একটা ঘরে দুইটা ঘর হয়ে গেছে, একটা রুম দুই রুম হয়ে গেছে। এই এই সাইডের জায়গাটার মধ্যে হইব ডাইনিং রুম, মানে ডাইনিং টেবিল রাখা হইব। এতদিন আমরা ডাইনিং টেবিল বারান্দায় আসিল, এখনও আছে। তো এখন হয়েছে এখানে ডাইনিং আনা হইব। আর এদিকে তো ওয়াশিং মেশিন আছে, ওই যে ওয়াশিং মেশিন, আর এদিকে বাথরুম আছে, ব্যাস এদিকে বেসিন। তো ওই সাইডটা একটা পার্ট হইয়া গেছে পার্টিশনটা দিয়ে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
এই যে পার্টিশনের মধ্যে আবার একটা গ্লাসও লাগানো হয়েছে, এই যে এটা হইছে গ্লাস। এই যে
আমাদের সাতটা রুম হয়ে গেছে।
সাতটা রুম হয়ে গেছে আমাদের, এখন সাতটা হয়ে গেছে।
আগে ছটা রুম ছিল। হ্যাঁ, একটা বেড়ে গেছে,
আচ্ছা এদিকে তো রান্নাঘর, তারপরে বাইরে চলো খাটটারে কতটুকু করছে দেখি, আরো বাকি রয়েছে, কালকের দিনও কাজ করলে তারপরে যাইয়া খাটটা ঠিকঠাক মতো হইব। চলো খাটটা দেখাই।
কমপ্লিট হবে।
আর বাইরের ওয়েদারটা দেখো, আকাশে কি মেঘ হয়েছে, কালো কালো মেঘ। আজকে সারাদিনে একটু পরে পরে বৃষ্টি হইতেছে, আবার একটু পরে মেঘ হইতাছে, আরে সরি রোদ হইতাছে আর কি।
এই দেখো আমরা এই গোলাপ গাছটার মধ্যে কতটি গোলাপ ফুল ফুটছে, এই যে
রোজ আমাদের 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 স্কুলের প্রেয়ার লাইনের লাইন হচ্ছে আমাদের না, আমাদের লাইনের নাম হচ্ছে রোজ হাউস।
রোজ, এই যে এটা আমাদের রোজ। হুম, ওরে খাটটারা তো উল্টাইয়া রাখছে, কেমন দেখামু। এই যে এই যে এই কাঠের উপর দিয়ে এটি কি কয় ফরমাইকা লাগাইছে। হুম, এটা পুরা কমপ্লিট হলে কালকে দেখাম। আয়,
তো এখান থেকে তো দেখা যাবে না,
এখান দিয়ে চিপা চাপাতে দেখা যাবে না, ব্যথা পাবি,
দেখে গেছি।
চিপাতে ঢুকিস না শোনো, এখন ভালো করে বোঝা যাবে না।
হয়
চলে চলে, এখানে এখানে বাড়ি খাবে দেখিস, ওই দেখ কোনাটা একদম ধারালো, লাগলেই কেটে যাবে। কোনো দরকার ছিল চিপাতে ঢোকার?
দেখতে গেছিলাম।
আর এই যে পায়ার নিচে এটি কি জানি কয়, মানে চাক্কার মতো লাগাইবো আর কি, যাতে টানা হেঁচড়া করতে সুবিধা হয়। এই আর কি। উল্টাইয়া রাখছে, তোমরা ভালো করে দেখাইতে পারলাম না, উল্টানোর আগে দেখানো উচিত আছিল, কিন্তু আমি সময় পাইছি না। কইলাম না আজকে অতিথি আইছে, অতিথিরা আসিল হয়েছে আমার পিসি শাশুড়ি, পিসা শ্বশুর, পিসি শাশুড়ির ছেলে, দুই ছেলে, আমার দেওর আর কি, তারপরে যা আইছে একটা, তো দেওরের ছেলে আইছে, অনেকজন, সবাই অনেকক্ষণ আসিল। তো তারা আইছিল একটা বিয়ের নিমন্ত্রণে, তো আমরা বাড়িতে আইয়া টুকটাক খাওয়া দাওয়া, ফল শরবত এসব করে দিলাম, তো এটি খাইছে, তারপরে গেছে গা নিমন্ত্রণে বউ হাতে। তারপরে কি করতে লাগছিলাম, ও খাটটা হইছে আমার দাদুর, মানে সোনার বাবার দাদুর, ঠাকুর দাদুর। তো খাটটা সোনার বাবা স্মৃতি হিসাবে রাখবো, কিন্তু পুরানা ডিজাইন, মানে পুরানা আগের দিনের খাট, খাট না এটা চৌকি, তো এটা পুরানা ডিজাইন পছন্দ হইতাছিল না, এর লাগে এটা নতুন ডিজাইন করে বানাইতেছে। কালকে সম্পূর্ণ হইব এটা, কালকে তোমরা এটা দেখামো, আশা করি ভালো হইব দেখতে। তো এদিকে দেখো তোমরা রে, আমরা গাছের কিছু গোলাপ ফুল দেখাই। ওরে বাবা, এই দেখো কি সুন্দর গোলাপ ফুলটি দেখতে লাগে। এই যে কি হলো, আমলকিটা পড়ে গেছে, আহা আর একটা খেয়ে নিও, একটা আমলকি খাইতে লাগছিল, মুখের থেকে পড়ে গেছে। এই দেখো ছোট্ট কলি, খুব সুন্দর লাগে ফুলটি। তো এরকম করে আস্তে আস্তে আমরা বাড়ির অনেক কিছুই চেঞ্জ হইতাছে, আর অনেক কিছু চেঞ্জ হইব। পুরাপুরি কমপ্লিট হইলে তোমরা Home ট্যুর দমু, মানে যেরমই আর কি গরিবের ঘর যেরমই আছে, Home ট্যুর দেখামু তোমরা।
Home ট্যুর মানে কি?
তারপরে কাজ টাজ পুরো কমপ্লিট হয়ে গেল।
Home ট্যুর মানে কি?
Home ট্যুর মানে কি পরে বুঝাবো, শোনো আমার জিজ্ঞা Home ট্যুর মানে কি, মানে ঘরটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আর কি।
হুম
তো চলো ভিডিওটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে কিটা দেখাইলাম কিটা করলাম জানি না। আজকে অতীতাই অনেক একটু মানে ব্যতিব্যস্ত হইয়া গেছিলাম আর কি, ঠিক করে সারাদিনের ব্লগ করতে পারছি না।
করবো
মাঝে মাঝে অনেক কাজই করছি কিন্তু কিচ্ছুই দেখানো হয়েছে না। তো চলো আজকে ভিডিও শেষ করি, দেখা হইব আবার নেক্সট একটা সুন্দর ভিডিওতে। টাটা। আসো,
দেখো tata.
Tata
tata.
Tata tata tata. ফুলগুলো টাটা দিয়েছে।
টাটা।
আচ্ছা ওই দেখো কত হাওয়া, প্রচুর হাওয়া চলতেছে। টাটা।